আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আপনারা দেখছেন নো Signal twenty four. জানিয়ে দেবো আজকের শরনার্থী আপডেট। আজ সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ। প্রতিদিনই এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আমাদের বহু প্রবাসী এবং সাধারণ মানুষ, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপে যাওয়া। এই ইউরোপে যেতে গিয়ে বহু মানুষ নিখোঁজ থাকছে প্রতিদিন, বহু মানুষ নিঃস্ব হচ্ছে, বহু মানুষ মৃত্যুবরণ করছে। আপনি কমেন্টস করবেন কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।
I take uh,
চলতি বছরও থেমে নেই যুক্তরাজ্যে প্রবেশ, যেটি ফ্রান্স থেকে। আর এ সময় ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে অভিবাসী মৃত্যু প্রতিদিনই হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ছেচল্লিশ জন অভিবাসীর মৃত্যুর একটি রেকর্ড প্রকাশ করেছে যুক্তরাজ্য স্থানীয় একটি দৈনিক, যেখানে উঠে এসেছে ফ্রান্স থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য আসার পথে এই নৌকাডুবির ঘটনায় রেকর্ড সংখ্যক অভিবাসীদের মৃত্যু হয়েছিল। এদিকে ইউরোপের বিভিন্ন দেশ তাদের স্ব স্ব অবস্থান থেকে অভিবাসী বিরোধী নানা কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে, যেখানে দেখা যায় আশ্রয় আইন ভঙ্গ করেছে হাঙ্গেরি। আশ্রয় আইন ভঙ্গ করার কারণে হাঙ্গেরির তহবিল থেকে বিশ বিশ কোটি ইউরো জরিমানা আদায় করা হবে বলে ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সর্বশেষ তথ্য অনুযায়ী সম্মিলিতভাবেই বিভিন্ন দেশের অভিবাসীদেরকে জায়গা দেওয়া, সহযোগিতা করার আইন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের, কিন্তু হাঙ্গেরি কর্তৃপক্ষ তা মেনে চলেনি। আর যে কারণে তাদেরকে দুইশো মিলিয়ন বা বিশ কোটি ইউরো জরিমানা করেছে ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ সংস্থাটি। বুদাপেস্ট জরিমানার এই অর্থ পরিশোধ করতে অস্বীকৃতি জানিয়েছে। ইউরোপীয় কমিশন জানিয়েছে তারা দেশটিকে দেয়া ইইউর তহবিল থেকে জরিমানার অর্থ কেটে রাখবে। সোমবার ষোলোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্যটি নিশ্চিত করেছে ইউরোপীয় কমিশনের অর্থ আইন বিষয়ক দপ্তর। হাঙ্গেরি এখনও সহায়তার অংশ হিসেবে ইউরোপীয় ইউনিয়নের তহবিলে বড় একটি অংশ পাচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন আশ্রয় না মানার ইতিমধ্যে দেশটির দুই কোটি ইউরো ব্লক করা সত্ত্বেও দেশটি ইউরোপীয় তহবিল এবং ভর্তুকি বড় একটি অংশ পেয়ে আসছে বলে নিশ্চিত করা হয়েছে। ইউরোপীয় কমিশনের সামনের দিনগুলিতে হাঙ্গেরির জন্য নিবেদিত তহবিল থেকে সরাসরি বিশ কোটি ইউরো কেটে নেবে এবং হাঙ্গেরি কেবল তহবিলের অবশিষ্ট অংশ পাবে বলে নিশ্চিত করেছে ইউরোপীয় কমিশন। দর্শক, এটি উল্লেখযোগ্য একটি সিদ্ধান্ত ইউরোপীয় ইউনিয়নের, কারণ ইউরোপের একটি আইন রয়েছে, এক দেশে অভিবাসী প্রবেশ করলে সেই দেশের অভিবাসীদেরকে অন্য দেশে নিতে হবে এবং অভিবাসীদেরকে সহযোগিতা করতে হবে। আর এই আইনটি হাঙ্গেরি কর্তৃপক্ষ মেনে চলছে না। তারা কোনোভাবে অভিবাসীদেরকে সহযোগিতা করছে না, অভিবাসী বিরোধী নানা কার্যক্রমে অংশগ্রহণ করছে। আর যে কারণে তাদের বিরুদ্ধে এই কঠোর ব্যবস্থা নিয়েছে ইউরোপীয় ইউনিয়নের এই সর্বোচ্চ সংস্থাটি। এর মাধ্যমে অনেকে মনে করছে যে ইউরোপের বাকি দেশগুলো তার অবস্থান থেকে নিজেকে সরিয়ে আনবে এবং অভিবাসীদের সহযোগিতার ইউরোপীয় ইউনিয়নের যে আইন রয়েছে সেই আইনের প্রতি শ্রদ্ধা দেখাবে এবং এতে করে অভিবাসীরা দারুণভাবে উপকৃত হবে। কারণ এর মধ্যে আপনারা অবগত রয়েছেন, প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী নানাভাবে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করছে, যেটি তুরস্ক থেকে গ্রিস হয়ে বলকান রোড পাড়ি দিয়ে বিভিন্ন দেশ অথবা লিবিয়া থেকে তিউনিশিয়া, তিউনিশিয়া থেকে ইতালি এবং লিবিয়া থেকে ইতালি বা আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে ইতালিতে বা স্পেনে বা আরও বিভিন্ন দেশের চেষ্টা, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। দর্শক, আপনার মতামত কমেন্টস করে জানান।